এই ভর্তাটা আমি যখনই বানাই, আমি আমার ভাগ্নে জারিফকে খুব মিস করি। ওর এই ভর্তাটা খুব পছন্দের এবং আমাকে দেখলেই সে এই ভর্তার কথা বলবে। এমন অনেক সময় হয়েছে সে বাসায় এসেই প্রথম এই লইট্টা মাছের ভর্তার কথা বলবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে বানিয়েছি লইট্টা মাছের ভর্তা। প্রথমে আমি কিছু মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এতে সামান্য লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কিছুটা সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিব। লইট্টা মাছে আমরা রসুন আর ধনিয়া জিরার গুঁড়া দেই না। মাখানো হয়ে গেলে আমি চুলায় বসিয়ে দিব, এক্সট্রা কোনো পানি দিব না। লইট্টা মাছ থেকেই অনেক পানি বের হয়, সেই পানিতেই লইট্টা মাছটা রান্না হয়ে যাবে। রান্না হতে হতে আমি পানিটা একদম শুকিয়ে নিব। এরপর ঠান্ডা হয়ে এলে টমেটোর চামড়া, কাঁচামরিচ আর লইট্টা মাছের কাঁটাটা বেছে নিব। এই যে আমার বাছা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে সরিষার তেল গরম করে তাতে কয়েকটা মরিচ পুড়ে নিয়েছি। আসলে ভর্তা মানেই পোড়া মরিচ।
মজা করে একটু ভর্তা খাবো, এইদিকে আবার প্রতিবেশীরা চিল্লানো শুরু করেছে, এই কে মরিচ পোড়া দিলি রে।
এরপর মরিচগুলো তুলে নেওয়া হয়ে গেলে সেই তেলের মধ্যে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নেব। লইট্টা মাছ যখন আমি রান্না করি তাতে আমি রসুন দেই না, ভর্তা বানাচ্ছি বলে সামান্য কিছু দিয়েছি। তারপর মাছটা আমি খেয়ে দেখলাম লবণ কিছুটা কম হয়েছে, তাই আমি পেঁয়াজ রসুন ভাজার সময় আরেকটু লবণ দিয়ে দিয়েছি। আসলে লইট্টা মাছও একটু লবণাক্ত হয়, আবার একদম পানি শুকিয়ে নিব, সেজন্যই অল্প করে লবণটা দিয়েছিলাম। পেঁয়াজ রসুন ভাজা হয়ে যাওয়ার পর আমি বেছে রাখা লইট্টা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ সহ ভালো করে ভেজে নিচ্ছি, একদম শুকিয়ে তেলটা বেরিয়ে আসা পর্যন্ত আমি ভাজবো। এই ভর্তাটা সাধারণত আলাদা করে বানাই না। আগের দিনের রান্না করা মাছ যদি কিছুটা বেঁচে যায় পরদিন ভর্তাটা করি। আজকে বেশি করে করব, সেজন্য আলাদা করেই ভর্তাটা করছি। এই ভর্তাটা আমি রোজার আগে 28 তারিখ করেছিলাম। কেউ আবার বলবেন না যে রোজার মধ্যে আমি লবণ কিভাবে চেখে দেখলাম। ভর্তার পানিটা শুকিয়ে তেল ছেড়ে দিচ্ছে, অনেকটাই মাখো মাখো হয়ে এসেছে। এই সময় আমি পোড়া মরিচগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। মরিচের চামড়াগুলো বেছে ফেলে দিব, এজন্য মরিচগুলো একটু বড় করেই ভেঙেছি, হাত দিয়ে আর কচলে নেইনি। ব্যাস, মরিচটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে সবশেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব, কাজ শেষ। রান্না করা মাছটা একটু ঝোল ঝোল থাকে, সেটা টানালে লবণ বেশি হয়ে যায়, সেজন্য রান্না করা মাছ দিয়ে যখন ভর্তাটা বানাই তখন একটু পেঁয়াজটা বেশি দেই, ধনিয়া পাতাটা বেশি দেই। অনেক সময় লবণ বুঝে পেঁয়াজের সাথে কিছুটা টমেটো ভেজে নেই। আমার আজকের লইট্টা মাছের ভর্তার রেসিপি আপনাদের কেমন লাগলো জানাবেন কিন্তু। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।